হ্যালো বন্ধুরা, কেমন আছো? Shadow of Justice আপনাদের সবাইকে নমস্কার। তো আজকের গল্প শুরু করতে চলেছি একজন ঝাড়ুদার থেকে ব্যাংকের ম্যানেজার, আর সেই যাত্রাটা প্রতিটি ধাপে ছিল ভালোবাসা, অপমান, আত্মসম্মান আর হারানোর যন্ত্রণা। আজকের গল্প ঠিক এমনই, যেখানে ভালোবাসার গল্পে শুধু সুখের নয়, সংগ্রামেরও হয়ে থাকে। একটা প্রশ্ন থেকেই যায়, সাফল্য কি সত্যিই পুরনো ক্ষতগুলোকে সরিয়ে তুলতে পারে? সন্ধ্যার আলো স্নান হয়ে আসছে, শহরের কোলাহল ক্রমশ থিতিয়ে আসছে, কিন্তু অরুণের মনের ভিতরে একটা ঝড় বয়েই চলেছে। সে বসে আছে তার ছোট্ট ব্যাংক ম্যানেজারের কেবিনে, টেবিলের উপরে ছড়িয়ে থাকা ফাইলগুলোর দিকে তাকিয়ে, কিন্তু তার চোখ সেখানে নেই। তার মন পিছিয়ে যাচ্ছে বছর দশক আগেকার সেই দিনগুলোতে, যেখানে সে ছিল মাত্র একজন ঝাড়ুদার, আর তার জীবনের একমাত্র আলো ছিল লাবণ্য। লাবণ্য, যার হাসি ছিল তার বেঁচে থাকার কারণ, আর যার কথাগুলো তার বুকে এখনও বিঁধছে। তুমি আমার অতীত, একথা লাবণ্য তাকে বলেছিল। অরুণের জীবন শুরু হয়েছিল কলকাতার একটি বস্তির সংকীর্ণ গলিতে। বাবা ছিলেন রিক্সা চালক, মা অন্যের বাড়িতে কাজ করতেন। অরুণের কৈশোর কেটেছিল কষ্টের সঙ্গে পড়াশুনো আর সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে। স্কুলের পর ফুটপাতে চীনাবাদাম বিক্রি করত, আর রাতে মায়ের সঙ্গে বাড়ি ফিরে বই পড়ত। তার স্বপ্ন ছিল ছোট কিন্তু তীব্র, একদিন সে নিজের পরিচয় তৈরি করবে। কিন্তু জীবনের প্রথম বড় ধাক্কা এলো যখন তার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে মারা গেলেন। তখন অরুণের বয়স মাত্র ষোলো। সংসারে হাল ধরতে গিয়ে সে একটি অফিসের ঝাড়ুদারের কাজ নিল। সকালে ঝাড়ু হাতে মেঝে পরিষ্কার করতো আর রাতে নাইট স্কুলে গিয়ে পড়তো। লাবণ্যের সাথে তার দেখা হয়েছিল এক বর্ষার সন্ধ্যায়। অরুণ তখন একটি সরকারি অফিসে ঝাড়ুদারের কাজ করত। লাবণ্য ছিল সেই অফিসের নতুন ইন্টার্ন। পুলিশ সার্ভিসের প্রস্তুতি নিচ্ছিলেন লাবণ্য। তার চোখে ছিল একটি আগুন, যেন সে পৃথিবীটাকে জয় করতে চায়। অরুণের সঙ্গে তার প্রথম দেখা হয়েছিল একটি দুর্ঘটনাভাবে। লাবণ্যর ফাইলটি ছিটকে পড়ে যায় মাটিতে, আর অরুণ তাড়াতাড়ি সেগুলো কুড়িয়ে দিয়েছিল। লাবণ্য হেসে বলেছিল, তুমি তো বেশ তৎপর। তরুণ লজ্জায় মাথা নিচু করে হেসেছিল। সেই হাসি ছিল তাদের গল্পের শুরু। লাবণ্যের জীবন ছিল অরুণের থেকে আলাদা। তার বাবা ছিল স্কুল শিক্ষক, মা গৃহিণী। তারা ছিল মধ্যবর্তী পরিবারের, যেখানে লাবণ্যর স্বপ্নকে সবাই সমর্থন করত। সে পড়াশোনায় ভালো ছিল, তার লক্ষ্য ছিল পুলিশ সার্ভিসে যোগ দেওয়া। অরুণের সঙ্গে তার বন্ধুত্ব গড়ে উঠেছিল ধীরে ধীরে। অফিসের বাইরে তারা কখনো কখনো চায়ের দোকানে বসতো। লাবণ্য তার স্বপ্নের কথা বলতো আর অরুণ শুনতো। অরুণের জীবনের কষ্টের গল্প শুনে লাবণ্য বলতো, তুমি অনেক দূরে যাবে অরুণ, তোমার মধ্যে একটা জেদ আছে। অরুণের মনে হতো লাবণ্যের এই কথাগুলো তার জীবনের জ্বালানি, কিন্তু ভালোবাসা এলো তাদের জীবনে চুপি সারে। একদিন সন্ধ্যায় যখন তারা বৃষ্টিতে ভিজতে ভিজতে হাঁটছিল, লাবণ্য হঠাৎ অরুণের হাত ধরে বলেছিল, তুমি আমাকে ভয় পেতে শেখাওনি। অরুণের বুকের ভিতরটা কেঁপে উঠেছিল। সে জানতো তারা দুজন দুজনের ভিন্ন জগতের, তবুও সে সাহস করে বলেছিল, আমি তোমাকে কখনো হারাতে চাই না লাবণ্য। সেই রাতে তারা দুজনের প্রতিজ্ঞা করেছিল, যতই বাধা আসুক তারা একসঙ্গে থাকবে। কিন্তু জীবন কি এত সহজ? লাবণ্যের পরিবার তাদের সম্পর্ক মেনে নেয়নি। একজন ঝাড়ুদারের সঙ্গে তাদের মেয়ের বিয়ে, এটা ছিল তাদের জন্যে অকল্পনীয়। লাবণ্যের বাবা বলেছিল, ওর কোনো ভবিষ্যৎ নেই লাবণ্য, তুমি কি করে এমন ছেলের সঙ্গে জীবন কাটাবে? লাবণ্য অবশ্য জেদি ছিল। সে তার পরিবারের বিরুদ্ধে গিয়ে অরুণের সঙ্গে বিয়ে করলো। বিয়ের পর তারা একটা ছোট্ট ভাড়া বাড়িতে থাকতে শুরু করলো। অরুণ তখন ঝাড়ুদারে কাজ করতো আর লাবণ্য পুলিশ সার্ভিসের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। জীবন কঠিন ছিল, কিন্তু তাদের ভালোবাসা তখনও অটুট ছিল। অরুণ রাতে নাইট স্কুলে পড়তো আর লাবণ্য তাকে পড়তে সাহায্য করত। তারা একসঙ্গে স্বপ্ন দেখত, একদিন তারা দুজনে নিজের জায়গা তৈরি করবে। কিন্তু ধীরে ধীরে তাদের সম্পর্কে ফাটল ধরতে শুরু করলো। লাবণ্যের পরীক্ষায় সাফল্য এলো, সে পুলিশ সার্ভিসে যোগ দিল। তার জীবন বদলে গেল। নতুন চাকরি, নতুন মর্যাদা, নতুন বন্ধুবান্ধবের মধ্যে সে একটা পরিচয় পেল। আর অরুণ, সে তখনও ছিল এক ঝাড়ুদার। ঝাড়ু আর মানে একটা অদম্য জেদ। লাবণ্যের নতুন বন্ধুরা অরুণকে নিয়ে হাসাহাসি করত। একদিন একটা পার্টিতে লাবণ্যের এক বন্ধু মজা করে বলেছিল, তোমার হাজব্যান্ড তো আমাদের অফিসের ঝাড়ুদারের মতো, লাবণ্য তুমি ওকে নিয়ে এখনও কি করে আসো? লাবণ্য হেসে কথাটি উড়িয়ে দিয়েছিল, কিন্তু অরুণের বুকে সেই কথা বিঁধেছিল। সে লাবণ্যকে কিছু বলেনি, কিন্তু তার মনে একটা আগুন জ্বলতে শুরু করলো। সে ঠিক করলো সে নিজেকে বদলাবে। অরুণ আরও কঠোর পরিশ্রম করতে শুরু করলো। নাইটে স্কুল পড়াশুনো, দিনের বেলা কাজ আর রাতে অতিরিক্ত ক্লাস। সে নিজে একজন মেশিনে পরিণত হলো। লাবণ্য তখন ডিএসপি হয়ে গেছে, তার জীবন ব্যস্ত হয়ে পড়লো আর অরুণের সঙ্গে তার দূরত্ব বাড়তে লাগলো। লাবণ্যের নতুন জীবন অরুণ যেন আর খাপ খাচ্ছিল না। একদিন রাতে তর্কের মাঝে লাবণ্য বলে ফেলল, তুমি আমার অতীত অরুণ, আমি এখন অন্য জায়গায়, তুমি কেন বদলাচ্ছ না? অরুণ চুপ করে গিয়েছিল সেই রাতে। সে বুঝেছিল লাবণ্যর মনে তার আর জায়গা নেই। তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেল। লাবণ্য তার নতুন জীবনে এগিয়ে গেল আর অরুণ তার স্বপ্নের পিছনে ছুটল। বছরের পর বছর কঠোর পরিশ্রমের ফল মিলল। অরুণ গ্র্যাজুয়েশন শেষ করলো, ব্যাংকের ক্লার্কের চাকরি পেল আর ধীরে ধীরে প্রমোশনের সিঁড়ি বেয়ে উঠল উঠে এখন সে একটি ব্যাংকের ম্যানেজার। তার জীবন বদলে গেছে। সে এখন একটি ফ্ল্যাটে সরি সে এখন একটা ফ্ল্যাটে থাকে, নিজের গাড়ি আছে আর তার পরিচয় আছে, আর সে এখন আর ঝাড়ুদার নয়। কিন্তু তার মনে এক কোণে লাবণ্যের কথা এখনও ভাসতে থাকে, এখনও বিঁধে আছে লাবণ্যের সেই কথা, তুমি আমার অতীত। লাবণ্যের জীবন বদলে গেছে। ডিভোর্সের পর সে একা, তার কেরিয়ার উজ্জ্বল, কিন্তু তার ভবিষ্যতের জীবনে শূন্য। অরুণের সাফল্যের খবর যখন তার কানে আসে, তার বুকের ভেতরটা জ্বলে ওঠে। সে ভাবে, সে কি ভুল করেছিল? অরুণকে ছেড়ে দেওয়া কি তার জীবনের সবচেয়ে বড় ভুল? কিন্তু তার অহংকার তার অরুণের কাছে ফিরতে দেয় না। একদিন একটা সরকারি অনুষ্ঠানে অরুণ আর লাবণ্য মুখোমুখি হয়। অরুণের স্যুটে ব্যাংকের ম্যানেজারের নাম প্লেট ঝকঝক করছে। লাবণ্যের চোখে একটা অস্বস্তি। সে হাসার চেষ্টা করে বলল, তুমি অনেক দূরে এগিয়েছো অরুণ। অরুণ শান্ত গলায় বলল, তুমি আমাকে আমার অতীত বলেছিলে লাবণ্য, আমি শুধু সেই অতীতের সম্মান দিয়েছি। লাবণ্যের মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে কিছু বলতে যায়, কিন্তু অরুণ ততক্ষণে চলে যায়। ভাই, আমাদের অরুণ এখানে তার পাল্টা জবাব দেয়। গল্পটি কেমন লাগছে অবশ্যই একটি পেয়ারাসা লাইক করে এবং আমাদের কমেন্টে জানাবেন যে আপনার গল্পটি কেমন লাগছে। অনুষ্ঠান হল থেকে বেরিয়ে অরুণ পা দুটো যেন ভারী হয়ে এসছে। লাবণ্যের চোখে সেই অস্বস্তি। বাইরের কলকাতায় রাস্তার আলোর ঝলকানি, হর্নের শব্দ আর মানুষের ভিড়, সবাই যেন তার কাছে অস্পষ্ট হয়ে আসছিল। তার মন পিছিয়ে যাচ্ছিল সেই দিনগুলিতে যখন লাবণ্যের হাত ধরে সে ভেবেছিল জীবনের সব বাধা তারা একসঙ্গে পেরিয়ে যাবে। কিন্তু জীবন কি সত্যিই এত সরল? অরুণের জীবন এখন অনেকটাই স্থিতিশীল। ব্যাংকের ম্যানেজার হিসেবে তার নামডাক হয়েছে। অফিসে সহকর্মী তাকে সম্মান করে, তার পরামর্শের উপরে সবাই ভরসা করে। তা তার ফ্ল্যাটে সব আধুনিক সুবিধা আছে, বড় টিভি, আরামদায়ক সোফা, ফ্রিজ, সব সময় খাবার। কিন্তু রাতে যখন সে একা বসে থাকে, তখন তার মনে হয় এই সাফল্যের মাঝে কোথাও একটা শূন্যতা রয়ে গেছে। সে লাবণ্যকে ফুলে সরি সে লাবণ্যকে ভুলে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারের মতো তার মন ফিরে যায় সেই বর্ষার সন্ধ্যায় যখন লাবণ্যের হাত ধরে সে বলেছিল, তুমি আমাকে ভয় পেতে শেখাওনি অরুণ। সেই কথাটা তার বুকে যেন বাজতে থাকে। লাবণ্যের জীবন এখনও অনেকটা একা। ডিএসপি হিসেবে তার কেরিয়ার ঝকঝকে, কিন্তু তার ব্যক্তিগত জীবন যেন একটা ফাঁকা ক্যানভাস। ডিভোর্সের পর কয়েকবার সম্পর্ক জোড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু কিছুই টেকেনি। তার বন্ধুরা বলে, তুমি এত সফল লাবণ্য, তুমি যাকে চাও তাকেই পেতে পারো। কিন্তু লাবণ্যর মনে হয় তার হৃদয় একটা অংশ অরুণের কাছে রয়ে গেছে। অরুণের সাফল্যের খবর যখন তার কানে আসে, তার মনে একটা অদ্ভুত অনুভূতি জাগে, গর্ব, ঈর্ষা আর একটা গভীর অনুশোচনা। এক সন্ধ্যায় লাবণ্য তার ফ্ল্যাটে বসে পুরনো ছবিগুলো দেখছিল। একটা ছবিতে সে তার অরুণের একসঙ্গে দুজনে হাসছে, তাদের বিয়ের কয়েক মাস পরে তোলা ছবি। অরুণের চোখে তখনও সেই স্বপ্ন ছিল, আর লাবণ্যের হাসিতে ছিল একটা নিশ্চিত ভালোবাসা। ছবিটার দিকে তাকিয়ে লাবণ্যের চোখ ভিজে এলো। সে ভাবলো, কেন সে অরুণকে বোঝেনি? তার নতুন জীবন, তার নতুন পরিচয়, এসব কি সত্যি অরুণের থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল? তার ভিতরে অনুশোচনা হতে শুরু হলো। ইতিমধ্যে অরুণের জীবন নতুন নতুন মানুষ আসছে। তার অফিসে একজন নতুন কলিগ মৌমিতা। মৌমিতা শান্ত, সহজ, সরল, আর অরুণের গল্প শুনে তার চোখ বিস্ময়ে জাগে। একদিন দুপুরে হঠাৎ ক্যান্টিনে তারা একসঙ্গে খেতে বসেছিল। মৌমিতা হঠাৎ বলে উঠল, স্যার, আপনার গল্প শুনলে মনে হয় জীবনে কিছুই অসম্ভব না। আপনি যখন আপনি যেখান থেকে শুরু করেছেন সেখান থেকে এত দূরে আসা, এটা তো সিনেমার গল্পের মতো। অরুণ হেসে বলল, সিনেমা হয়তো হ্যাপি এন্ডিং হতে থাকে মৌমিতা, জীবনে সবসময় তা হয় না। মৌমিতা চুপ করে গেল, কিন্তু তার চোখে একটা প্রশ্ন। একদিন সন্ধ্যায় সে তার পুরনো স্কুলের সামনে গিয়ে দাঁড়ালো। সেই ভাঙা বেঞ্চগুলো, সেই মলিন দেওয়াল, সবাই তাকে তার অতীতের কথা মনে করিয়ে দিচ্ছে। সে ভাবলো, সে যা অর্জন করেছে তা যথেষ্ট নয়, তাহলে কেন তার মনে এখনও অস্থির? লাবণ্য তার নিজের মনে একটা যুদ্ধ লড়ছিল। একদিন তার একজন পুরনো বন্ধু রিয়া তার সঙ্গে তার দেখা করতে এলো। রিয়া বলল, লাবণ্য, তুমি কি এখনও অরুণের সঙ্গে কথা বলার কথা ভাবছো? মানে এত বছর পরে হয়তো কিছু বোঝা। লাবণ্যকে তীক্ষ্ণ গলায় বলল, কি বোঝাপড়া রিয়া? আমরা দুজন এখন দুজনেই ভিন্ন জগতে। ও এখন ব্যাংকের ম্যানেজার, আমি ডিএসপি। আমাদের আর কি কথা হবে? রিয়া চুপ করে গেল, কিন্তু তার চোখে একটা সন্দেহ রয়ে গেল। কয়েক সপ্তাহ পর এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। অরুণের ব্যাংকে একটি বড় দুর্ঘটনা ঘটল। একটা লোন স্ক্যামারের জালে ফেসে গেল তাদের ব্যাংক। পুলিশের তদন্ত নামলো, আর তদন্তের দায়িত্ব পড়লো লাবণ্যের ওপরে। অরুণ আর লাবণ্যর মুখোমুখি হলো আবার অফিসিয়াল কারণে। লাবণ্য যখন অরুণের কেবিনে ঢুকলো তখন তার হাতে একটা ফাইল, কিন্তু তার চোখে একটা অদ্ভুত উৎকণ্ঠা। আর অরুণ শান্তভাবে বলল, যা দরকার হয় বলো, আমি সব কোঅপারেট করব। লাবণ্য কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, এটা শুধু কাজের কথা নয় অরুণ, আমার মনে হয় আমাদের কথা বলা দরকার। অরুণের বুকের ভিতরটা কেঁপে উঠল। সে কি প্রস্তুত এই কথোপকথনের জন্যে? লাবণ্য কি সত্যি তার অতীতের ভুল স্বীকার করতে চায়, নাকি এটা শুধু একটা মুহূর্তের দুর্বলতা? তদন্তের মাঝে তাদের বারবার দেখা হতে লাগলো। প্রতিবারই তাদের কথা বলার মাঝে অতীতের ছায়া এসে পড়তো। একদিন লাবণ্য বলে ফেলল, আমি জানি আমি তোমার সঙ্গে অন্যায় করেছি অরুণ, কিন্তু তুমি কি আমাকে কখনো ক্ষমা করতে পারবে না? অরুণের মুখ শান্ত হয়ে গেল। সে বলল, ক্ষমা করা সহজ নয় লাবণ্য। তুমি আমাকে আমার পরিচয়ের জন্য ত্যাগ করেছিলে, আজ আমি যেখানে আছি সেটা আমার নিজের জেদের জন্যে।
তদন্ত এগিয়ে চলল আর তাদের সম্পর্কের জট ক্রমশ খুলতে শুরু করলো। লাবণ্য বুঝতে পারলো তার অহংকার তাকে ক্রমান্বয়ে ডুবিয়েছে, আর অরুণ বুঝতে পারলো তার সাফল্যের মাঝে লাবণ্যের জন্যে একটা কোণেও এখনও বেঁচে আছে। কিন্তু এই বোঝাপড়া কি তাদের আবার কাছে আনবে, নাকি এটা শুধু একটা পুরনো ক্ষতের স্মৃতি? যদি গল্পটা আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে বলবেন পার্ট টু জন্যে। লাবণ্যের চোখে অরুণের সাফল্য ঝলমল করছে, কিন্তু তাদের গল্পের ফাঁকে হারিয়ে গেছে সেই বর্ষার সন্ধ্যার উষ্ণতা। অরুণ এখনও জানে জীবনে সাফল্য আসতে পারে, সম্মান পাওয়া যায়, কিন্তু কিছু সম্পর্ক তার থেকে তার অতীত একরাশ অসমাপ্ত কথা, না বলা অনুভূতি আর অনুতপ্ত নীরবতায়। এই ছিল আজকেকার গল্প, একটা ভালোবাসার গল্প যেটা ঠিক শেষ হয়নি, শুধু থেমেই যায়। তো যদি দুজন দুজনকে ভালোবেসে থাকে এবং তারা একে অপরকে মিল হয়ে যায়, তো এর থেকে আমরা আর কী চাই? গল্পটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর আপনাদের জন্য এমন গল্পের উপহার আমরা দিতেই থাকবো। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর শ্যাডো অফ